প্রিয় দর্শক, Prothom Alo র নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আমরা ভোটের বিশ্লেষণ করব, আর এই জন্য আমার সঙ্গে আছেন Prothom Alo র উপসম্পাদক K M Zakaria. K M Zakaria, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আছি ভালো।
বিএনপি যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, আপনি কি এটা আশা করেছিলেন?
জি। না, অতটা মানে ইলেকশনের প্রেডিকশনে তো নানা রকম প্রেডিকশন ছিল।
জি।
বিএনপি জিতবে এটা হয়তো অনেকের কাছে এক্সপেক্টেড ছিল, কিন্তু এত বড় বিজয় হবে এটা হয়তো অনেকে ভাবেন নাই।
হুম হুম।
আবার একটা এরকম আলোচনাও ছিল যে এটা কাছাকাছি ক্লোজ কিছু হবে, এরকম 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 আলোচনাও ছিল।
আচ্ছা।
তো আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই ইলেকশনটা যে হয়েছে এটা একটা গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে, গণঅভ্যুত্থানের ফল।
জি।
এবং দেখবেন যে গত ১.৫ বছর একটা অন্তর্বর্তী সরকার, যারা একটা অস্থায়ী বা একটা অন্তর্বর্তী সরকার দেশ চালাইছে, ফলে পলিটিক্যাল জায়গা থেকে দেখলে বা বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করলে এটা এক্সপেক্টেড ছিল বা এটা আমাদের অনেকেরই প্রত্যাশা ছিল যে একটা স্টেবল গভর্নমেন্ট হোক।
হুম। জি।
কারণ যদি কোনো কারণে গভর্নমেন্ট স্টেবল না হয়, আপনার কোয়ালিশন গভর্নমেন্ট হয়, এই ধরনের গভর্নমেন্টগুলো হচ্ছে কি বাংলাদেশের এক্সপিরিয়েন্স, আমরা আমাদের ওইটা হ্যান্ডেল করার এক্সপিরিয়েন্স নাই।
হুম হুম হুম। জি জি।
উন্নত গণতন্ত্রে হয় কি যে কোয়ালিশন গভর্নমেন্টও রান করতে পারে মানে ভালোভাবে। বাংলাদেশের মতো দেশে এটা খুবই খুবই কঠিন একটা জিনিস, ফলে এই এক্সপিরিয়েন্স আমাদের নাই। এবং যেহেতু একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশটা গেল, একটা নতুন সরকার হবে, একটা স্থিতিশীলতা আমাদের প্রত্যাশিত ছিল, ফলে একটা এরকম গভর্নমেন্টই ছিল যে যেই গভর্নমেন্টটা একটা মোটামুটি মার্জিনে জিতবে, এটা আমার নিজের প্রত্যাশা ছিল।
হ্যাঁ। জি। হুম হুম। জি। এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আলোচনা এরকম হচ্ছিল যে হাড্ডাহাড্ডি লড়া হবে, তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, কিন্তু ভোটের রেজাল্টে কিন্তু সেটার লেশমাত্র নাই।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, না, তার রিফ্লেকশন নাই, ফলে হয়েছে। কিন্তু এটার আরেকটা বিপদ আছে হচ্ছে কি যে মনে করেন একটা হচ্ছে কনসিডারেবল একটা ভোট পেয়ে একটা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন এক জিনিস, আর হচ্ছে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন আরেক জিনিস।
জি। হুম হুম।
এটার বিপদটা হয়েছে যখন একটা সরকার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায়, তখন আসলে ওই যে যেটা একটা পুরনো কথা যে উইনার্স টেক অল, মানে তখন হচ্ছে সমস্ত ক্ষমতাটা সরকার অনেক শক্তিশালী হয়ে যায়।
জি।
সরকার যখন অনেক শক্তিশালী হয়ে যায় তখন কিন্তু সরকারের আবার ওই একই ধরনের আমাদের কর্তৃত্বপরায়ণ হয়ে যাওয়ার একটা ইয়া থাকে, সুযোগ থাকে।
কর্তৃত্বপরায়ণ একটা মনোভাব তৈরি হয়।
ফলে বিএনপির জন্য হচ্ছে এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে সে এত বড় বিজয়ের পর যাতে সে কর্তৃত্ববাদের দিকে না আগায় বা ওই ধরনের কোনো সরকারের পরিণত বা পুরনো রাজনীতির দিকে ফেরার যাতে কোনো আশঙ্কা আমাদের ভিতরে না হয়, এটার আটকাইতে পারাটাই হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জি জি।
এখন কাজটা কঠিন।
আমরা বিএনপির চ্যালেঞ্জগুলো নিয়ে আলাপ করব, তার আগে বিএনপি এবার নির্বাচনে মাত্র 10 জন নারী প্রার্থী দিয়েছিলেন, এর মধ্যে 6 জন বিজয়ী হয়েছেন।
হ্যাঁ, জি জি
ইন্টারেস্টিংলি বিএনপি করতেন এবং স্বতন্ত্র নির্বাচন করা বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনিও বিজয়ী হয়েছেন।
জি,
তো এখন পর্যন্ত আমরা আমাদের কাছে যে হিসেব তাতে 7 জন নারী প্রার্থী বিজয়ী হয়েছেন, এর মধ্যে 6 জনই বিএনপি।
আচ্ছা, বিএনপির
তো এই নারীদের যেভাবে রাজনৈতিক দলগুলো ইগনোর করেছে, তারা গণ আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন, জামায়াত ইসলামী টোটালি ইগনোর করেছেন, এনসিপি 30টি আসনের মধ্যে মাত্র 2 জন নারীকে দিয়েছিলেন,
দুজন নারী। হ্যাঁ,
জোনায়েদ সাকির দল 4 জন প্রার্থী দিয়েছিলেন, বাসদ দিয়েছিলেন 5 জন। তো এনিওয়ে এই যে বিজয় হলো নারীদের, আপনার মূল্যায়ন কি?
আমি নারীদের মানে বিজয়ের চেয়ে আমি বলছি যে আমি ওই আলোচনাটা করতে চাই যে কেন নারী সদস্য সংখ্যা এত কম হইলো, মানে নমিনেশনের ক্ষেত্রে।
জি জি,
আপনি দেখবেন যে কিছু দল হয়তো আদর্শগত কারণেই নারীকে নমিনেশন দেয় নাই। আমরা যদি জামাত ইসলামের বা এই ধরনের ইসলামপন্থী দলগুলির কথা বলতে পারি, তাদের নারীর ব্যাপারে তাদের যেই মনোভাব বা তাদের যেই নীতি, হ্যাঁ, পলিটিক্যাল ফিলোসফি, ওই কারণে তারা দিবে না, ফলে তাদের কাছে এটা এক্সপেক্টেড না।
পলিটিক্যাল ফিলোসফি
আমরা কার কাছে এক্সপেক্ট করতে পারতাম? আমরা এক্সপেক্ট করতে পারতাম হচ্ছে বিএনপির কাছে।
বিএনপির কাছে,
কিন্তু ওইটার ক্ষেত্রেও ঠিক বিএনপির পক্ষ নিয়ে বলবো না, কিন্তু ওইটাও যে তারা পারে নাই এর কিছু বাস্তব কারণ আছে আসলে। আপনি দেখেন, একটা দেশের রাজনীতি যদি স্বাভাবিক থাকে, স্বাভাবিকভাবে যদি রাজনীতি চলে, তখন কিন্তু এই জিনিসগুলো আস্তে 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 কারেকশন হয়। মানে একটা আমাদের মতো একটা দেশে যে জায়গায় গণতন্ত্রের অবস্থা খুব খারাপ, এই জায়গায় গণতন্ত্রের প্রসেসটা স্বাভাবিকভাবে চলতে হবে। যদি স্বাভাবিকভাবে চলতো তাহলে কিন্তু নারীর পার্টিসিপেশন হচ্ছে ধীরে ধীরে বাড়তো। মনে করেন আমরা যদি 91 সালের একটা ইয়া ধরি, বেঞ্চমার্ক ধরি, যে 91 সালে বাংলাদেশে যে একটা গণতন্ত্রের একটা যাত্রা শুরু হয়েছিল, হ্যাঁ, ওইটার পর যদি গণতন্ত্রের এই ইলেকশন প্রসেসগুলো ঠিক থাকতো, ধারাবাহিকভাবে চলতো, তাহলে একটা স্বাভাবিক পলিটিক্যাল প্রসেস চলতো। এবং এই স্বাভাবিক পলিটিক্যাল প্রসেস যদি চলতো তাহলে আমার ধারণা যে পলিটিক্যাল পার্টিগুলা কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক যখন চলতো ওই জায়গায় নারীর পার্টিসিপেশন বাড়তো, দলগুলোর উপর নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে একটা প্রেশার বাড়তো। ওই
কিন্তু জুলাই সনদে কিন্তু তারা কমিটমেন্ট দিয়েছে, যদিও এটাকে বলেছে জেন্টলম্যান এগ্রিমেন্ট,
হ্যাঁ, আচ্ছা, আমি আচ্ছা জুলাই সনদের পরে আসতেছি।
5% রাখার জন্য।
হ্যাঁ, ওইটা ছিল, এখন ওইটা যেহেতু হয় নাই, পারে নাই। এবং গত 17 বছরের হিসাবে আপনি দেখবেন যে গত 17 বছর কিন্তু কোনো স্বাভাবিক রাজনীতি ছিল না। ফলে যেটা হয়েছে যে বিএনপির মতো দলকে কিন্তু তার অস্তিত্ব রক্ষা সংগ্রাম করতে হয়েছে।
জি জি,
ফলে আসলে দল কিন্তু স্বাভাবিকভাবে কার্যক্রম করতে পারে নাই। আর একজন যে ক্যান্ডিডেট হবে, ক্যান্ডিডেট হইতে গেলেও তারা দলের প্রসেসের ভিতর দিয়ে মানে আপনি যাইতে হবে। ফলে ওই পরিবেশ কিন্তু গত 17 বছর ছিল না। এখন 17 বছর পর যখন বিএনপি ইলেকশন করার সুযোগটা মানে পেল, তখন কিন্তু তার প্রথম টার্গেট হচ্ছে যে ইলেকশনে জেতা। এবং ইলেকশনে জিততে গিয়ে মানে বাংলাদেশের মতো দেশে প্রথম যে হিসাবটা সে করে যে কোন প্রার্থী জিতে আসতে পারবে। এবং আমি যেটা শুরুতেই বললাম, যেহেতু রাজনীতি স্বাভাবিক প্রক্রিয়ার ভিতরে ছিল না, ফলে এই প্রসেসের ভিতরে তো নারীদের ঢোকা, বাংলাদেশের সব ক্ষেত্রেই তো নারীদের অংশগ্রহণটা সীমিত এবং এটা একটা কঠিন জায়গা।
আমি আপনার সঙ্গে এগ্রি করছি, একটু বিনয়ের সঙ্গে ডিসএগ্রি করছি এই জায়গায়।
হ্যাঁ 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 বলেন।
এই 17 বছর বিএনপিকে বাঁচিয়ে রেখেছিল যে নেতাকর্মীরা, তার মধ্যে কিন্তু অসংখ্য নারী নেতাকর্মী ছিলেন এবং সেই নারী নেত্রীরাই কিন্তু এবার বাদ পড়েছিলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ব্যাপারে তো এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হইতেছে যে যখন ইলেকশন আসলো তখন বিএনপির এক নম্বর বিবেচনা ছিল যে দল কিভাবে জিতবে।
জি জি জি
এবং এটা আমাদের দেশে বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার, সবসময় হিসাব করে যে কোন প্রার্থীটা আমাকে আমাকে বিজয় এনে দিতে পারবে।
জি, জমিয়ত উলামায়ে ইসলামকে প্রার্থী দিয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে রুমিন ফারহানার আসনে, হ্যাঁ, পলিটিক্যাল স্ট্র্যাটেজি ঠিক করার জন্য।
ফলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো কারণ হইতেছে সে তার পলিটিক্যাল হিসাব নিকাশ করছে, কারণ হ্যাঁ মূল মূল লক্ষ্য ছিল এইটা।
জি,
ফলে নারী এই জায়গায় বিবেচ্য ছিল না, বা নারীর যে স্থান দিতে হবে এটা বিএনপি বিবেচনায় নেয় নাই, ফলে এটা আনফর্চুনেট।
কিন্তু এই স্ট্র্যাটেজি কিন্তু ফাইনালি মানে লাভের মুখ দেখেনি।
কিন্তু হ্যাঁ, ওইটা একটার ক্ষেত্রে আপনি বলতে পারেন, একটার ক্ষেত্রে আপনি বলতে পারেন, হ্যাঁ একটার ক্ষেত্রে আপনি বলতে পারেন। কিন্তু আমি বলছি যে ওরকম কি নারী নেত্রী বা পলিটিক্যাল পার্টিগুলোর ভিতরে ওরকম আমরা কি কাউরে স্পেস দিছি বা ওইরকম কেউ কি আগায় গেছে?
জি,
একজন আগায় গেছে হয়তো, আমরা আমরা রুমিনের কথা বলতে পারি, একজন আগায় গেছে, আর তো কেউ আগাইতে পারে নাই। আমি আপনাকে একটা জিনিস বলি যে এই গতকাল যে ইলেকশনটা হইলো, একই ধরনের ইলেকশন যদি সে আগামী নেক্সট তিনটা ইলেকশন যদি হয় হতে পারে, আপনি সার্টেনলি দেখবেন যে প্রত্যেকটা ইলেকশনে হচ্ছে নারীর প্রতিনিধিত্ব বাড়বে। মূল জিনিসটা হলো যে পলিটিক্সে স্বাভাবিক রাখা, ইলেকশন প্রসেসে ঠিক রাখা, গণতন্ত্র ঠিক রাখা, এটা যদি করেন তখন এই ফাইন জিনিসগুলোর প্রতি কিন্তু আস্তে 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 নজর দিতে পারবে। আজকে যদি বিএনপি বা এই সরকার যদি 5 বছর টিকতে পারে, 5 বছর পর যদি আবার একই ধরনের একটা ফ্রি ফেয়ার সুন্দর ইলেকশন হয়, তখন সার্টেনলি আপনি দেখবেন যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির নারীর আসন সংখ্যা বাড়বে। এরপরের টার্মে যদি আবার হয় বাড়ে। ফলে এটা একটা প্রসেস, এটা কখনো হুট করে হয় না এবং এর জন্য কতগুলো কন্ডিশন লাগে।
অনেক ধন্যবাদ জাকারিয়া ভাই। আমরা বিএনপির চ্যালেঞ্জ নিয়ে শুরুতে আলাপ করছিলাম। আপনি জানেন যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় উত্তরণে আমাদের হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে 1991 সালে 27 ফেব্রুয়ারি যে নির্বাচনটা হয়েছিল, তারপর থেকে কিন্তু দীর্ঘ 35 বছর দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন দুইজন শীর্ষ নেত্রী, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা।
জি হ্যাঁ হ্যাঁ,
তো 35 বছর পর দেশে পুরুষ প্রধানমন্ত্রী দায়িত্ব নিতে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
আমরা পেতে যাচ্ছি।
আপনার মূল্যায়ন কি?
না, এটা তো মানে আমি নারী পুরুষ যে জিনিসটা ওইভাবে দেখতে চাই না। এটা যদি উনি দলকে গত 17 বছর, আমি যদি বলি যে মানে উনি হয়তো দেশে ছিলেন না, কিন্তু উনি দলটাকে মূলত নেতৃত্ব দিয়েছেন। উনি তো নেতৃত্ব দিয়েছেন, দলটাকে ধরে রেখেছেন। এরপর একটা ইলেকশন হয়েছে এবং ইলেকশনে উনি বিপুল বিজয় ওনার দলকে দিতে পারছেন। ফলে সেই হিসাবে উনি প্রাইম মিনিস্টার হবেন, এটাই স্বাভাবিক। ফলে এই জায়গায় আমি নারী পুরুষ মানে ওইভাবে দেখতে চাই। এই জায়গায় যদি এক নারীও থাকতো, উনি যদি দলকে নেতৃত্ব দিতেন এবং উনি যদি দলকে মানে বিজয় এনে দিতে পারতেন, তাহলে ওনারও welcome জানাইতাম। তো এটা হচ্ছে উনি পুরুষ, আরেকজন নারীও হইতে পারত।
আমরা কেন বলেছি যে দীর্ঘ ৩৫ বছর এটা কিন্তু কম সময়, সেই যে ধারা, এই ট্র্যাডিশনটা এখন এর থেকে আমরা বের হয়ে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কি কি চ্যালেঞ্জ জাতীয় সংসদে ফেস করতে পারে বিএনপি? কারণ জামাতে ইসলামীর নেতৃত্বাধীন যে জোট হলো সেটি কিন্তু একদম খারাপ না, ৭৬টি আসন তারা পেয়েছে।
একটা হল না না 76, হ্যাঁ
তারা কিন্তু ভোকাল থাকবে। এনসিপির ৬ জন, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, নিশ্চিতভাবে তারা পার্লামেন্টে ভোকাল থাকবেন,
হুম হুম না, পার্লামেন্ট ভোকাল থাকলে তো ভালো, মানে তাহলে পার্লামেন্টে ভাইব্রেন্ট হবে, এফেক্টিভ হবে।
ভাইব্রেন্ট হবে,
এবং আমি মনে করি যে যারা মানে মানে বিরোধী পক্ষ বা যারা জিতে এসেছেন, ওনারা কিন্তু প্রত্যেকেই একটা রাজনৈতিক প্রক্রিয়ার ভিতরে গেছেন এবং অনেকের কন্ট্রিবিউশন আছে, জুলাই অভ্যুত্থানের নেতারা আছে, যারা জুলাই অভ্যুত্থানে বড় কন্ট্রিবিউশন রেখেছেন এমন নেতারা আছে। ফলে তারা যখন পার্লামেন্টে থাকবেন, সরকারি দল থাকবে, পার্লামেন্টে ভাইব্রেন্ট হবে। এটি তো আমরা চাই যে সংসদে ডিবেট হোক, তর্ক বিতর্ক হোক, রাস্তাঘাটের মারামারি বন্ধ হোক, হ্যাঁ, অ্যাকাউন্টেবিলিটি তৈরি হোক, সরকারের ভুলভ্রান্তি তুলে ধরুক, এটি তো মানে গণতন্ত্রের প্র্যাকটিসে এটা।
অ্যাকাউন্টেবিলিটি তৈরি হোক।
ফলে এটা এটা আমি মনে করি যে এটা কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে বিএনপি এত বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসছে, কিন্তু তার সামনে পলিটিক্যাল চ্যালেঞ্জটা কি?
জি
তার সামনে পলিটিক্যাল চ্যালেঞ্জ একটা হইতেছে আমার কাছে যেটা সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে একদম প্রাথমিকভাবে, সেটা হচ্ছে যে দেখেন যে আপনার গণভোটটা, যে গণভোট হলো জুলাই সনদের ভিত্তিতে, এবং এটা এই জায়গায় আমরা দেখতেছি যে হ্যাঁ ভোট, হ্যাঁ জয়যুক্ত হয়েছে,
হুম হুম জি। আজকে সকালে নির্বাচন কমিশন জানিয়েছে যে ৫৯.৪৪%, হ্যাঁ, টোটাল ভোট
হ্যাঁ ওইটা হলো টোটাল ভোট পড়ছে, কিন্তু আমি দেখলাম যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে।
পড়েছে।
এখন প্রথম চ্যালেঞ্জ হলো যে এই যে হ্যাঁ জয়যুক্ত হলো, হ্যাঁর ভিতরে হচ্ছে আপনার যেই কন্ডিশনে তারা সাইন করছে, এর ভিতরে কিন্তু বিএনপি অন্তত 4টা ইস্যুতে তাদের একদম সুনির্দিষ্ট আপত্তি আছে।
জি
উচ্চকক্ষের রিপ্রেজেন্টেশনটা কি হবে, তারপরে দলীয় প্রধান প্রাইম মিনিস্টার থাকবে কি থাকবেন না, দুইবারের বেশিটা ওনারা মানে 10 বছর অ্যাকসেপ্ট করে নিছেন।
জি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া।
তো কিন্তু প্রাইম মিনিস্টার যিনি হবেন তিনি দলের প্রধান থাকতে পারবেন না, দলের প্রধান যিনি হবেন প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না। তারপরে হচ্ছে যে সাংবিধানিক পদগুলোতে নিয়োগের প্রসেস নিয়েও বিএনপির একটা আপত্তি জায়গা আছে।
আমি যদি সম্পূরকভাবে একটু আমার জানার ইচ্ছা আপনার কাছে, আপনি দীর্ঘদিন এগুলো নিয়ে কাজ করেন, এখন তো বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তার মানে বিএনপি সংসদে যে কোনো উদ্যোগ নিতে চাইলে তারা সেই সাপোর্টটা পাবে।
হ্যাঁ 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 জি,
বিএনপি যদি মনে করে যে এক্সিস্টিং যে আমাদের যে সংবিধান, ৭২-এর সংবিধান তারা রেখে সেটাকেই তারা কাটাছেড়া করবে, সংশোধন করবে, জুলাই সনদ বাস্তবায়ন যদি না করতে চায় সেটা কি তারা পারবে?
এটাই হচ্ছে আসল ডিবেটের ব্যাপারটা এইটা, কারণ এটা কিন্তু একটা কমপ্লেক্স জিনিস। এটা বিএনপি পারবে কি পারবে না এইটাই হচ্ছে আসলে সামনের দিনগুলো হচ্ছে বলে দিবে। মানে কমপ্লেক্সিটিটা কোথায় দেখেন, যে বিএনপি জুলাই সনদে কিন্তু স্বাক্ষর করছে, স্বাক্ষর করেনি এমন না, এবং স্বাক্ষর করছে এবং জুলাই সনদ হচ্ছে গণভোটে পাশ হয়েছে।
জি জি
আবার এইদিকে বিএনপি তার ইশতেহারে কিন্তু ওই তার নোট অফ ডিসেন্টগুলা মানে মানে যেগুলি সে অ্যাগ্রি করেন ওগুলি কিন্তু সে বলছে যে আমি কিন্তু যদি ইলেকশনে জিতি আমি উচ্চ কক্ষে ওই পিআর করব না, আমি নিম্ন কক্ষের যে রিপ্রেজেন্টেশন ওইটার অনুপাতেই করবো।
হুম
এটা কিন্তু তার কমিটমেন্ট এবং ওইটার উপর ভিত্তি করে কিন্তু সেই ইলেকশনে জিতছে।
আচ্ছা,
ফলে এই জায়গায় কিন্তু একটা কন্ট্রাডিকশন তৈরি হবে যে আবার যদি গণভোট ধরি, গণভোটে কিন্তু জনগণ তার ম্যান্ডেট দিয়ে দিচ্ছে, ফলে জনগণের যদি সবার উপরে ধরি তাহলে তো এটা পাশ হয়ে গেছে আসলে।
জি জি হ্যাঁ জি হ্যাঁ।
আবার বিএনপি এটা বলতে পারে যে আমি তো সুনির্দিষ্ট আমার কি কি করব কি কি করব না এটা তো আমি আমার ইশতেহারে উল্লেখ করছি এবং সেই ইশতেহারের ভিত্তিতে জনগণ আমাকে ভোট দিয়েছে, আমি এত বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে এসেছি, ফলে আমি আমার মতো করে করব। কিন্তু আমার ইয়ে হচ্ছে যে দেখেন এই পরিস্থিতিটাকে মানে বিএনপির পলিটিক্যালি হ্যান্ডেল করতে হবে। এটা বিএনপিকে এটা মাথায় রাখতে হবে যে 24-এ এত বড় একটা গণঅভ্যুত্থান হয়েছে, এত মানুষের রক্ত দিয়া এই মানে একটা সরকারের পতন ঘটছে, একটা অন্তর্বর্তী সরকার হয়েছে, এর মাঝখানে দীর্ঘ সময় পলিটিক্যাল পার্টিগুলোর ভিতরে একটা পলিটিক্যাল ইয়া হয়েছে, তর্ক বিতর্ক।
জুলাই স্পিরিটের সঙ্গে কি বেইমানি করা হবে বা এরকম কিছু কথা শোনা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বেইমানি শব্দ অত স্ট্রেট উল্লেখ করতে চাই না, আমি বলতেছি যে এই জিনিসগুলা ঘটছে, একটা নেগোসিয়েশন হয়েছে, হয়তো কিছু আপনার মত পার্থক্য আছে, কিন্তু একটা নেগোসিয়েশন তো কিন্তু মানে দীর্ঘদিন হয়েছে, সব পলিটিক্যাল পার্টিগুলো এক হয়ে আলোচনা করছে এবং এর ভিত্তিতে জুলাই সনদ বলে একটা জিনিস আপনার হয়েছে।
হুম হুম
ফলে বিএনপিকে একদম শতভাগ যে সে জুলাইয়ের স্পিরিট অস্বীকার করে যদি কোনো কিছু করতে চায় ওইটাও হবে না।
আচ্ছা,
ফলে অ্যাজ এ মানে এত বড় মার্জিন নিয়ে বিজয়ী দল হিসাবে বিএনপির আমি মনে করি যে প্রথম কাজ হবে যে এই নেগোসিয়েশনটা খুব
আচ্ছা,
মানে আপনার বিচক্ষণতার সাথে করা। এবং এটার জন্য মনে করেন সংবিধান বিশেষজ্ঞ হতে পারে, পলিটিক্যাল এক্সপার্ট হতে পারে, তাদের সাথে আলোচনা করে যে এই জিনিসটা সেটেলমেন্টটা তারা কিভাবে করবে,
বিশেষ করে কনস্টিটিউশনাল ল নিয়ে যারা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের সাথে আলোচনা করে এটা ঠিক করতে হবে এবং এটারে পলিটিক্যাল জায়গা থেকেও দেখতে হবে। একটা হলো সাংবিধানিক আইন এসব, একটা পলিটিক্যাল জায়গা থেকেও দেখতে হবে, ফলে একটা নেগোসিয়েশন আসতে হবে। কারণ এই সংবিধানে কিন্তু 180 দিনের একটা গাঠনিক ক্ষমতা আছে, মানে যেটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে। তো এই 180 দিনের ভিতরে যদি এই সেটেলমেন্টটা না করতে পারে, এই জায়গায় যদি একটা তর্ক বিতর্ক, একটা অনিশ্চয়তা তৈরি হয়, এটা কিন্তু আবার একটা মানে আবার একটা বিতর্ক, একটা অনিশ্চয়তার দিকে যাবে।
জি।
ফলে আমাদের প্রত্যাশা থাকবে যে বিএনপি এক্ষেত্রে মানে আপনার ম্যাচুরিটির পরিচয় দিবে এবং তার যেই ঘোষিত অবস্থান এবং জুলাইয়ের স্পিরিট, এই দুইটারে এক করে একটা কোনো একটা তার সেটেলমেন্টে যেতে হবে, এটা আমার মনে হয়।
আপনি দেখেছেন যে না ভোট কিন্তু বেশ ভালোই পড়েছে, যেহেতু ৫৯.৪৪% হা ভোট পড়েছে, ইলেকশন কমিশন এটা আজকে বলেছে। আমরা দেখেছি যে ৪টি আসনে না ভোট বিজয়ী হয়েছে, ৩ পার্বত্য আসন আর হচ্ছে চট্টগ্রাম ১৩ আসন, সেখানে হা ভোট কম পড়েছে না ভোটের চেয়ে।
আসলে হাফ ভোট না ভোট নিয়ে হয়েছে কি যে ভোটটা যেভাবে হয়েছে এই গণভোটটা, এটা নিয়ে একটা একটা কন্ট্রোভার্সি আছে, মানে এটা নিয়ে অনেকে হ্যাঁ হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, ইলেকশন কমিশন পরে নিষেধ করা হয়েছে।
সরকার নিজেই হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করেছে, যদিও ইলেকশন কমিশন থেকে পরে নিষেধ করা হয়েছিল।
তারপরে আসলে যেই প্রশ্ন বা যেভাবে ভিত্তিতে গণভোট হয়েছে, এটা সাধারণ মানুষ কতটুকু কমিউনিকেট করতে পারছে বা বুঝে ভোট দিতে পারছে, এই প্রশ্ন কিন্তু আছে। এবং পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি হয়তো অফিসিয়ালি বলছে যে হা ভোটের পক্ষে দিতে, কিন্তু জেনারেলি বা লোকাল পর্যায়ে কিন্তু অনেকেই এই হা ভোটটাকে অ্যাকসেপ্ট করে নাই। এটা হলো একটা দিক। আর আর আমার মনে হয় যে আমাদের জনগণের একটা বড় অংশ হচ্ছে বুঝে না বুঝে হচ্ছে হা ভোট বা না ভোট দিয়েছে। হ্যাঁ, তো যেহেতু সরকারের অবস্থানটা ছিল হা ভোটের পক্ষে, ফলে এটার একটা ইম্প্যাক্ট মানে কোনো না কোনোভাবে নিশ্চয়ই পড়ছে, যে মানে ফলে হা ভোটের দিকে মানে বেশি পাইছে।
আচ্ছা,
আর আপনি যে 3-4টা আসনের কথা বললেন যেখানে না ভোট আসছে, এটা সম্ভবত ওই জায়গায় লোকাল যারা লিডার, মানে যারা যারা ভোটারকে ইনফ্লুয়েন্স করতে পারে, তারা হয়তো কোনোভাবে সিগন্যাল দিচ্ছে যে তোমরা না ভোট দিও, তো ওইসব জায়গায় না ভোটের সংখ্যা বেশি হয়ে গেছে। ফলে আমি জিনিসটা এইভাবে দেখি আর কি।
ভোট কাস্টিং এর যে পার্সেন্টেজ, তাতে কি আপনি সন্তুষ্ট?
আমি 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 সন্তুষ্ট। আমি সন্তুষ্ট এই কারণে যে প্রথম কথা হলো যে আপনি দেখেন যে এই ইলেকশনে তো আওয়ামী লীগ তো একটা বড় দল ছিল, মানে সে তার 15 বছরের দুঃশাসন বা স্বৈরশাসন, এই আলোচনা যদি আমরা করি, আওয়ামী লীগের একটা সমর্থন ছিল, মানে সমর্থন ছিল মানে আছে, এখনো আছে, এটা হারাই গেছে এরকম না।
জি জি, আছে।
তো ওই অংশের ভিতরে ইয়া ছিল, দোদুল্যমানতা ছিল যে তারা মানে যেহেতু তাদের দল বা তাদের পছন্দের দলকে ইলেকশন করতে দেওয়া হয় নাই বা পারে নাই, ফলে একটা ভোটার তো নিশ্চয়ই এটা থেকে বাদ গেছে।
ভোটের যে পার্সেন্টেজ, তাতে দেখলাম যে আওয়ামী ঘরানার মানুষজন ভোট কেন্দ্রে খুব একটা যায়নি,
হ্যাঁ, অনেকে গেছে, অনেকে যায় নাই। আর একটা জিনিস আপনি দেখবেন যে মনে করেন বাংলাদেশে হাইয়েস্ট ভোট যেটা যদি দেখি আমরা 2008 সালে প্রায় 87% ভোট পড়েছে।
87।
তার মানে সর্বোচ্চ যখন ভোট পড়ে তখনও কিন্তু 17% ভোট যায় নাই।
জি,
তার মানে আপনি ধরে রাখতে পারবেন যে সাধারণত যদি একদম সুষ্ঠু একটা পরিবেশে 100% পার্টিসিপেশনের ভিত্তিতে ইলেকশন হয়, তাইলেও কখনো সাধারণত এই 80%-এর উপরে আসলে মানে 20% লোক নানা কারণে অনুপস্থিত থাকে।
আমরা যেই আসনে আছি কারওয়ান বাজার, এটা ঢাকা 12-তে পড়েছে।
জি জি,
মজার বিষয় হচ্ছে 3,33,000-এর মতো ভোটার এখানে আছেন, 1,30,000-এর নিচে ভোট কাস্টিং করছে, মানে 2 লাখের উপরে মানুষ ভোট কেন্দ্রেই যায়নি।
মানে তার মধ্যে 50% হ্যাঁ কেন্দ্রে যান। হ্যাঁ, এই মানে এক হচ্ছে কেন্দ্র ভেদে তো নানা কন্ডিশন থাকেই, আর এটা হচ্ছে যে সামগ্রিকভাবে যদি বলি যে কখনো ভোট তো আর 100% কাস্ট হয় না, মানে আপনি 15-20% ভোটার ভোট যত ভালো যত ইয়েতে হোক এটা হবে না।
জি জি জি
তো আপনি যদি 20% বাদ দেন আর থাকে 80%, 80%-এর ভেতরে ওইটা ধরে যদি ইলেকশন করেন, এর ভিতরে যদি যখন আপনি আওয়ামী লীগকে যদি এক্সক্লুড করেন, আওয়ামী লীগের একটা অংশ যদি এক্সক্লুড করেন, তাহলে হয়তো অনেকে দেয় নাই, অনেকে অন্য অনেক কারণে নাও দিতে পারে, সবটা মিলে হয়তো হয়েছে।
জি জি জি
কিন্তু আমি মনে করি যে এতদিন পরে যে ইলেকশনটা হয়েছে এটা মানে জনগণ যেভাবে একটা উৎসব মুখর মানে পরিবেশে ইলেকশন মানে ইলেকশনে ভোট দিছে, এবং মানুষজন কিন্তু একটা ভোট দেওয়ার জন্য আপনার মুখায় ছিল। কারণ বাংলাদেশের মানুষ একটা বলা হয় যে এটা সম্ভবত 2014-15 সালে আমেরিকান আপনার পিউ রিসার্চ সেন্টারের একটা জরিপ, তো ওরা বিভিন্ন দেশে যে কোন দেশের মানুষ পলিটিক্যালি কত অ্যাক্টিভ এটা একটা জরিপ করছিল।
জি জি আচ্ছা,
তো বাংলাদেশের মানুষের ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশের মানুষ 80% মানুষ হচ্ছে যে রাজনীতির ক্ষেত্রে অতিমাত্রায় সক্রিয়। তার মানে বাংলাদেশের মানুষ রাজনীতিতে থাকতে, অংশগ্রহণ করতে মানে এত পছন্দ করে। তো গত 2008 সালের পর থেকে যদি এই পর্যন্ত হিসাব করি, একটা ইলেকশনে লোকজন ভালোভাবে ভোট দিতে পারে নাই, তারা প্রপার রাজনীতি করতে পারেনি।
জি।
তার মানে কি, এত রাজনীতি করতে যারা এত আগ্রহী, এত সক্রিয়, ওইরকম একটা জনগোষ্ঠীর কিন্তু আপনি রাজনীতি থেকে আসলে দূরে সরায় রাখছিলেন, তাদেরকে ভোট দিতে দেন নাই। তো ওইটার যে সুযোগটা তৈরি হয়েছে, এটাতে আমি একটা গ্রেট ইয়ে হিসাবে দেখি।
জাকারিয়া ভাই, আপনি দেখেছেন গত 16-17 মাসে দেশের নানান ইস্যুতে মব ভায়োলেন্স হয়েছে। তো অন্তর্বর্তী সরকার অনেকাংশেই ব্যর্থ হয়েছে এই মব ভায়োলেন্সকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে, যদিও তারা স্বীকার করেনি এটা মব ভায়োলেন্স বলেনি, তারা প্রেশার বলেছে নানানভাবে।
হুম
এখন গতকাল রাত থেকে একটি আলাপ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেরেছি, আপনি নিজেও বুঝতে পেরেছেন যে অনেক আওয়ামী লীগের নীরব যারা সমর্থক বা ভোটার, তারাও কিন্তু অনেকাংশে বিএনপিকে ভোট দিয়েছে, একটা রিলিফের জন্য, আর একটা হচ্ছে মুক্তিযুদ্ধ ইস্যু কেন্দ্র করে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে একটি আলাপ শুরু হয়েছে যে বিএনপি তো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, সরকার গঠন করবে। তো এই যে বাংলাদেশে 20, 22, 25% আওয়ামী লীগ আদর্শের লোকজন, তাদের বিষয়ে তো আমরা রাজনৈতিক কোনো সিদ্ধান্ত দেখিনি, এক ধরনের বিচারের প্রক্রিয়া চলছে, বিদেশে পালিয়ে আছে তারা, ঠিক আছে।
হুম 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 হুম।
সেই ক্ষেত্রে কি হতে পারে?
না দেখেন, বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি, অন্তর্বর্তী সরকার আসলে অন্তর্বর্তী সরকার আর এখন যে নির্বাচিত সরকারের দুটো এক করে দেখা যাবে না।
জি
অন্তর্বর্তী সরকার একটা বিশেষ পরিস্থিতিতে ক্ষমতায় ছিল এবং তাদের কাজ ছিল যে এই পরিস্থিতিটা সামাল দেওয়া এবং একটা ফ্রি ফেয়ার রাষ্ট্রটা পরিচালনা করা একটা নির্দিষ্ট সময়ের জন্য, এবং এরপরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন ইনশিওর করা।
হুম হুম
তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হয়তো আমরা এই সরকারের অনেক অনেক ব্যর্থতার কথা আলোচনা করতে পারি বা মানে করলামও, বা আমরা জানি যে বা আমরা অ্যাজ এ নাগরিক হিসাবে আমরা এই রাষ্ট্র পরিচালনায় যে খুব সন্তুষ্ট হতে পারছি এমন হয়তো আমরা বলতে পারবো না। কিন্তু শেষ পর্যন্ত যেটা হয় যে অন্তত সরকার একটা ফ্রি ফেয়ার এবং গ্রহণযোগ্য, সবার কাছে গ্রহণযোগ্য একটা ইলেকশন সে,
জি জি এই ক্রেডিট কিন্তু দিতে হবে ইলেকশন কমিশন এবং অন্তর্বর্তী সরকার দুটোকে
হ্যাঁ, ইলেকশন কমিশন এবং সরকারকে এই ক্রেডিট আমি দিতে চাই, পলিটিক্যাল পার্টিগুলোরও দিতে চাই। পলিটিক্যাল পার্টিগুলো আমি মনে করি ভালো রোল প্লে করছে।
অবশ্যই। মানে তারা সোশ্যাল মিডিয়ায় যত
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, কিন্তু কিন্তু আমি যে এমন কেউ কোনো এমন মানে এমন মানে দায়িত্বজ্ঞানহীন কাজ করে নেই পলিটিক্যাল পার্টিগুলা, যে কারণে কিন্তু ইলেকশনটা এইভাবে করা সম্ভব হয়েছে।
কড়া বক্তব্য দিয়েছেন, কিন্তু বাস্তবে কিন্তু তার চেয়ে কম দেখিয়েছেন। জাকির ভাই, ছোট্ট একটু যোগ করি, আপনি দেখেছেন যে ইলেকশনের ঠিক আগের রাতে যেভাবে জামাতের এবং বিএনপি নেতাদের কাছ থেকে টাকা পাওয়া যাচ্ছিল এবং টাকা দিয়ে ভোট কেনার যে একটা আশঙ্কা এবং বেশ কিছু জায়গায় অনিয়ম আমরা লক্ষ্য করেছিলাম, সোশ্যাল মিডিয়া তো ভীষণ গরম হয়ে গেল, কিন্তু দিন শেষে কিন্তু ভোটটা শান্তিপূর্ণভাবেই হয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া।
হ্যাঁ, হুম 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 হুম। হ্যাঁ, না ওইটা হয়েছে কি, ওইটাই হচ্ছে যে সরকার ওই পজিশন বা ইলেকশন কমিশন ওই পজিশনে আমি ইয়া করতে চাই, সম্মান জানাইতে মানে অভিনন্দন জানাইতে চাই যে তারা এই জায়গায় কোনো দলের বাইরে গিয়ে তারা অ্যাক্ট করতে পারছে। যখন এই সিগন্যালটা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, সরকার হোক, ইলেকশন কমিশন হোক, যখন এই ধরনের কোনো দলের প্রতি বায়াস না থেকে এক ধরনের ইনডিসক্রিমিনেটলি যে জায়গায় অপরাধ হয় অ্যাকশনে যায়, তখন কিন্তু সাধারণ মানুষের ভিতরে সিগন্যাল যায়, দলের কাছে একটা সিগন্যাল যায় যেন এই জায়গায় কোনো ধরনের উল্টাপাল্টা কোনো কিছু করা
জি জি
সম্ভব না।
এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বেশ কঠোর ছিল। কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিএনপির এক নেতাকে সেনাবাহিনীর সব লোকজন পেটাচ্ছে, কিন্তু বিএনপি কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল, কোনো ছাড় পায়নি কিন্তু,
হ্যাঁ, কঠোর ছিল। হুম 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 হ্যাঁ, সেটাই তো। ফলে হয়েছে যে ওই কারণে হয়েছে ইলেকশনের দিন মানুষ ভোট কেন্দ্রে যেতে মানে যাওয়ার ক্ষেত্রে তাদের কোনো ধরনের হেসিটেট ছিল না, একটা আস্থার জায়গা তৈরি হয়েছিল, কিন্তু মানুষ দিছে।
আস্থা ছিল, শঙ্কামুক্ত ভোট দিতে পেরেছে।
এবং আমিও হ্যাঁ শঙ্কামুক্ত পরিবেশ, এবং আমি যেহেতু আমি কয়েকটা ভোট কেন্দ্রে ঘুরলাম, দেখলাম, ওই জায়গায় আমি দেখলাম যে খুবই শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে মানুষজন ভোট দিতেছে।
হুম
তো এটা তো একটা আমাদের জন্য একটা আমি মনে করি খুবই এক্সপিরিয়েন্স। এবং আমি যেটা আবারও বলি যে এই যে ইলেকশনটা হইলো, এবং আরেকটা জিনিস মানে আমার কাছে নতুন মনে হলো যে এবার ইলেকশন ভোট দিতে গিয়ে, যে আগে কি হয়তো ইলেকশন সেন্টারের সামনে রাজনৈতিক মাস্তানি বলে একটা জিনিস আছে, মানে কিছু লোকজন থাকতো যাদের মানে আচরণ এর ভিতরে একটা অ্যারোগেন্স, একটা উগ্রতা থাকতো।
হুম হুম জি জি, বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যেত। হ্যাঁ হ্যাঁ,
এবার কিন্তু আমি কোনো পলিটিক্যাল পার্টির লোকজনের ভিতরে ওইটা দেখি নাই।
জি
হয় তারা বাধ্য হয়ে করে নাই, ভয় করে নাই, অথবা পলিটিক্যালিও সিদ্ধান্ত নিতে পারে যে না এই ধরনের ইয়া করে ভোটারদেরকে আসলে আকৃষ্ট করা যায় না। এটা দুইটাই হতে পারে। ফলে ওই জিনিসটা যেহেতু হয়েছে, ফলে মানুষজন কিন্তু একটা ভয়হীন পরিবেশে গিয়ে আপনার ভোট দিতে পারলো।
জি
এখন এই যে এই এক্সপিরিয়েন্সটা, প্রশ্ন হচ্ছে যে আমরা নেক্সট ইলেকশনে কি একই ধরনের একটা ইলেকশন করতে পারবো?
জি
আমাদের গণতন্ত্রের যাত্রার জন্য ওইটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে আমরা যদি খালি শুধু এই একটা ইলেকশন হয়ে গেলে 5 বছর এভাবে দেখলে তো আমাদের হবে না।
জি হুম
আমাদের মানে এই সরকারের এটাও দায়িত্ব যে এমনভাবে 5 বছর দেশটা শাসন করা এবং 5 বছর পর ঠিক একই ধরনের একটা ইলেকশন উপহার দেওয়া।
জি। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। জাকারিয়া ভাই, গতকাল সকালে তারেক রহমান তিনি প্রেসকে জানিয়েছিলেন যে সবাইকে নিয়ে সরকার গঠন করবে যদি বিজয়ী হতে পারে।
হুম হুম হুম
তো দিন শেষে তো তিনি, এটা কি ল্যান্ডস্লাইড ভিক্টরি বলা যাবে?
হ্যাঁ, মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ল্যান্ডস্লাইড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই তিন প্রায় মানে পাইছে।
হ্যাঁ, 2/3 তো তারা পেয়েছে।
বাংলাদেশের এক্সিস্টিং সংবিধান অনুযায়ী তো তারা সংবিধান সংশোধন করা থেকে শুরু করে যে কোনো কিছু করারই একটা ক্ষমতা রাখে।
জি জি, সেই ক্ষমতা রাখে। তো সেই ক্ষেত্রে তার কি জোটবদ্ধভাবে সরকার গঠনের প্রয়োজনীয়তা আছে, নাকি এককভাবেই করতে পারবে?
এইটা আসলে বিএনপির মানে পলিটিক্যাল স্ট্যান্ডের উপর ডিপেন্ড করবে যে বিএনপি কি কাউকে তার সাথে নিবে কি নিবে না। হ্যাঁ, এখন যদি মানে একটা তো হলো অপোজিশন পার্টি, অপোজিশন তো একটা মানে আমরা শার্প অপোজিশন দেখতেছি, জামাতের নেতৃত্বে একটা জোট, তারাই অপোজিশন হবে এটা। আর হচ্ছে অন্য যেই দলগুলোর সাথে বিএনপি এক ধরনের নেগোসিয়েশন করছে তাদের কাছ থেকে তো বিএনপি নিতেই পারে। কারণ দেখেন, রাষ্ট্র পরিচালনার জন্য কিছু এক্সপিরিয়েন্স লোক লাগে, মানে এটা শুধু মানে আপনি উচ্চশিক্ষিত পড়াশোনা করা এটা দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা যায় না।
হুম
এবং রাষ্ট্র পরিচালনার সব কিছুর পরে একটা পলিটিক্যাল অ্যাক্ট, ফলে এটা যেহেতু পলিটিক্যাল অ্যাক্ট, মানে পলিটিক্স সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং এবং এক্সপিরিয়েন্সের কিন্তু একটা আপনার মূল্য আছে।
হুম জি
তো নিশ্চয়ই আমি নিশ্চিত যে তারেক জিয়া ভালোভাবে প্রস্তুত, মানে ওনার ফিরে আসা বা এর আগের অ্যাক্টিভিটিস, এই রিফ্লেকশনটা আমরা পাই যে উনি ওনার ভিতরে একটা প্রস্তুতি আছে।
জি জি।
এখন এখন হচ্ছে ওনার প্রস্তুতিটা কোন মাত্রায় আছে, কি মাত্রায় আছে, এটা আমাদের সামনে দেখতে হবে। ওনার যদি সেই প্রস্তুতিটা ভালো হয়, ভালো থাকে, উনি নিশ্চয়ই সেটারে অ্যাকর্ডিংলি কাজ করবেন।
আজকে ১৩ তারিখ, ২১শে ফেব্রুয়ারি আর মাত্র কয়েকদিন পরেই আমরা কি তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে ২১শে ফেব্রুয়ারিতে প্রথম প্রহরে ফুল দিতে, শ্রদ্ধা নিবেদন করতে যেতে দেখতে পারি, নাকি আরো কিছু আইনি জটিলতা আছে?
আইনি জটিলতা থাকার কোনো কারণ নাই। এটা হইতেছে যে
মানে ওটা কি আগেই হয়ে যেতে পারে?
ওইটা আমি প্রেডিক্ট করতে, মানে ওই ভবিষ্যৎবাণী আমি করতে পারতেছি না, কিন্তু নিয়ম হচ্ছে যে আপনার যখন অফিসিয়ালি সরকারিভাবে ফলাফলটা ঘোষণা হবে, ঘোষণা হওয়ার পরে যেই দলের সংখ্যাগরিষ্ঠতা সবচেয়ে বেশি ওই দলের প্রধানকে সরকার গঠন করার জন্য রাষ্ট্রপতি ডাকবেন, এটাই স্বাভাবিক।
হুম হুম জি জি হুম জি
এবং আমরা দেখলাম যে এর আগে সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে গত 17 বা 18 তারিখের বেশি মানে আপনার
জি জি মানে এর বাইরে যাবে না
বাইরে যাবেন। আজকে 13 তারিখ, এই 4-5 দিনের ভেতরে যদি আপনার এই ইয়েটা হয়ে যায়, মানে হ্যাঁ না সরকারিভাবে মানে ফল প্রকাশটা হয়, হ্যাঁ প্রজ্ঞাপন জারি হয়ে গেলেই হচ্ছে আপনার রাষ্ট্রপতি তখন ক্লিয়ার মেজরিটি যারা আছে ওই দলের প্রধানকে সরকার গঠনের জন্য আমন্ত্রণ জানাবে।
শপথ ধরে। আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রজ্ঞাপন জারি
তো উনি সে আমন্ত্রণ গ্রহণ করে সরকার গঠন করবে। তাহলে এটার জন্য খুব বেশি সময় লাগার কোনো কারণ নাই।
অসম্ভব কিছু না। আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকারভাবে বিশ্লেষণ করার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম Prothom আলোর উপসম্পাদক কে এম জাকারিয়ার সঙ্গে।
আপনাকে ধন্যবাদ।
উনি বিশ্লেষণ করছিলেন কিভাবে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, গণভোট এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে। আমরা বিরতিতে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমরা বিরতির পর আবার ফিরে আসব ভোটের বিশ্লেষণ নিয়ে। Prothom আলোর সঙ্গেই থাকুন।